আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই যে সকাল সকাল মেয়েকে স্কুলে দিয়ে এই যে 4 কেজি মাছ কিনে নিয়ে আসলাম। এই যে ধুয়ে রাখলাম এই পাখানে। আর এই যে মাথা কাজের মেয়েকে দিয়ে দেবো। মাথা আমি খাই না, আমার ভালো লাগে না, তো মাথাটা কাজের মেয়ের জন্য রেখে দিলাম। আর ডিম। আর এই মাছগুলো এখন সুন্দর করে পুটলা করে ফ্রিজে রেখে দেব। দেখতে থাকুন। আর এই তো মাছগুলো ভেজে নিলাম, দেখেন কত সুন্দর করে লাগছে, লাল লাল হয়েছে ভাজাটা। আর এই যে বেগুন আলু কচু দিয়ে রান্না করব মাছ। আর এই দেখেন একটা জিনিস দেখা, এই যে মিষ্টি, এটা কি যেন চাল কুমড়ার ফুল। আমি খেতে জানি না, কিন্তু হচ্ছে একজন বলল চাল কুমড়ার ফুল নাকি পাকোড়া করে খাওয়া যায়, তাই আমার মেয়ে খেতে চেয়েছিল, তো খালা, প্রতিবেশী খালা আমাকে আর কি দিল ফুলগুলো। তো ওটা হচ্ছে ভাজবো, বুঝতে পারছি না কখন ভাজবো, কারণ আমার মেয়ে রান্না বাড়া করে গোসল করে আবার মেয়েকে আবার আনতে যেতে হবে স্কুলে 1টার দিকে। তো দেখতে থাকুন। যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর ময় মশলা, হলুদ, মরিচ, আদা, রসুন সব এখানে সব মশলা দিয়ে দিলাম। আর এদিকে ব্লেন্ডারে মশলা করলাম, তাই এটা এখন পরিষ্কার করব। ভালো করে পরিষ্কার না করলে নোংরা হয়ে যাবে। এই যে এখন সব দিয়ে দিব। এই যে কষানো হচ্ছে। আর ডাল ভর্তা, এই যে ডাল ভর্তা। এদিকে ভাত হয়ে আসছে, ঢাকন দিয়ে একটু কষাই। এই যে এখন মাছ দিয়ে দিব। এই যে তরকারি হয়ে এসেছে, আর এদিকে ভাত, গরম ভাত। আর এইভাবে একটু ঝোল ঝোল রাখবো। তো আজকে এতটুকুই, কী কী করলাম দেখলেন তো, এতটুকুই। আসসালামু আলাইকুম।